জয়ন্ত ফ্রেন্ডস, SSC GD মেডিকেলের জন্য তোমাদের কিন্তু আরেকটা মেডিকেল রিভিউ। সো একজন, তোমার বাড়ি কোথায়?
বাঁকুড়া।
বাঁকুড়া।
হ্যাঁ, বাঁকুড়াতে।
হ্যাঁ, বাঁকুড়া কোথায় বাড়ি?
বাঁকুড়া সোনামুখী।
ও, তুমি মেডিকেল করেছো কবে? 24 তারিখ, কালকে রে?
কালকে।
হ্যাঁ, মেডিকেল তোমার আনফিট পয়েন্ট কটা, দু চারটে ধরা পড়েছে?
হ্যাঁ, ধরা পড়েছে।
ও, যদি মেডিকেল এই প্রবলেম করে যদি এমনি এমনি যেতে তাহলে কি ধরা পড়তো ওখানে?
হ্যাঁ, এখানে ধরা পড়তো। এখানে ধরা পড়লে প্রথমবারে মানে আনফিট পয়েন্ট দিয়ে দিত।
হুম।
ওর জন্য এখানে এসেছি, মানে অনেকটাই সুবিধা হয়েছে। আমি জেনে গেলাম তো এখানে মেডিকেল করতে গেলে আমার কোনো মানে সেরকম একটা ভয় থাকবে না, ভয় কাজ করবে না। ওর জন্য অনেকটাই সুবিধা হলো আমার।
হ্যাঁ হ্যাঁ, মেডিকেল কীভাবে দাঁড়াতে হয়, কী করতে হয়।
হ্যাঁ, সব কিছুই মানে দাদা দেখিয়ে দিল, খুব সুন্দরভাবে গাইড করে দিল যে কী করে কী দাঁড়াতে হয়, কীভাবে কী স্যারদের সঙ্গে কথা বলতে হবে, সব কিছুই দেখিয়ে মানে বলে দিয়েছে স্যার।
হুম। আচ্ছা, ঠিক আছে। আর তুমি যে মেডিকেল করেছো, আমাদের এখানে এসে থাকা খাওয়া দাওয়া কোনো অসুবিধা হয়নি তো?
না না, থাকা খাওয়া কোনো অসুবিধা হয়নি, একদম সুন্দর ব্যবস্থা আছে সব কিছু। এটা নিয়ে কোনো সমস্যা নেই, যারা আসতে চাও আসতে পারো।
হুম।
থাকা খাওয়া নিয়ে কোনো সমস্যা নেই।
যেমন অনেকেই ভাবে ধরো দূরের থেকে যে কোথায় মেডিকেল করতে যাব, কোথায় রাত কাটাবো, কোথায় খাবো, হ্যাঁ, মানে অনেক টেনশন থাকে না, একটা চিন্তা থাকে, স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, সেটা একটা। হ্যাঁ
আমার হলে আমার থাকতো নাকি।
হ্যাঁ হ্যাঁ, সেটা স্বাভাবিক একটা বড় দিক।
হ্যাঁ, তো সেই সেই দিক থেকে আমাদের এখানে কোনো সমস্যা নেই তো, থাকা খাওয়া দাওয়া যে কোনো রকম?
না না না, কোনো সমস্যা নেই, তিনবেলা এখানে খাওয়ার ব্যবস্থা আছে, তো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এবং থাকার জায়গাও ভালো আছে নাকি?
হ্যাঁ, থাকার জায়গাও ভালো আছে।
আমাদের পরিবেশ কোনো ঝুট ঝামেলার জায়গা না।
না না, খুব শান্ত পরিবেশ, কোনো অসুবিধা নেই এখানে।
হ্যাঁ হ্যাঁ, কারণ কি, এটা এটা বলার কারণ কি, দেখো অনেকেই কিন্তু বাইরে যারা মেডিকেল করতে চায় না, সো তাদের জন্য হোটেল ভাড়া করে থাকতে হয়, হ্যাঁ, খাওয়া দাওয়া অনেক হ্যারাসমেন্টে পড়ে, কষ্ট করে তারা মেডিকেল করে।
হুম। হ্যাঁ
সেই কারণে অনেকে কিন্তু মেডিকেল করতে গেলে অনেক হ্যারাসমেন্ট সম্মুখীন হয়। হ্যাঁ, তো তো সেই সমস্যাগুলো এখানে নেই যেহেতু, তাই তো?
হ্যাঁ। হুম হুম, না কোনো সেই রকম অসুবিধাই নেই এখানে।
আর হ্যাঁ, আর বাঁকুড়া থেকে এর আগে অনেকে অনেক ফ্রেন্ডস এসেছে, অনেক ভালো বাঁকুড়া ছেলেগুলো শুধু অনেক শান্তশিষ্ট, আমার খুব ভালো লেগেছে বাঁকুড়া, তারপর আলিপুরদুয়ার, মালদা, হ্যাঁ, এই সাইডগুলো ছেলেরা সত্যি অনেক ভালো হয়। তো তার মধ্যে তুমি বাঁকুড়ার ছেলে, হ্যাঁ, সো তুমি মেডিকেল যারা করতে চায় তাদেরকে কি বলতে চাও?
অবশ্যই তাদের প্রি মেডিকেল করা উচিত। যারা নতুন, যারা সবে ডিফেন্স লাইনে গেছে, তাদের প্রথম মেডিকেল, তাদের একবার প্রি মেডিকেল করা অবশ্যই তাদের উচিত, কারণ তারা তাদের বুঝতে পারবে। আর যারা প্রি মেডিকেল যদি না করে আর যদি মেডিকেল করতে যায়, তখন তাদের মানে একটা আনফিট পয়েন্ট দিলে তখন তাদের ভয়ে তখন একটা আলাদা ইয়ে হয়ে যাবে যে আমার কতগুলো আনফিট পয়েন্ট বেরোবে আমার হ্যাঁ, প্রেশার, হ্যাঁ ওরকম একটা।
মানে প্রেশার বেড়ে যেতে পারে, হার্টবিট বেড়ে যেতে পারে। যেমন তোমার লো প্রেশার হয়েছে এবং হার্টবিট কিন্তু কালকের থেকে 3-4 বার মেপেছি, তোমার কিন্তু হার্ট যেটা বলা হয়, তো ওটা তোমার 60 হচ্ছে, কখনো আবার 60-এর নিচে লাগছে, কখনো 60 প্লাস হচ্ছে, মানে কিন্তু লো আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
সেই ব্যাপারগুলো তোমার কীভাবে কি ফিট হবে সেগুলো বলে দিয়েছি। হ্যাঁ, যেগুলো পদ্মাসন টোন করতে হবে তোমাদের, ধ্যান ফ্যান যেগুলো বলা হয়, আসন ফাসন যেগুলো করতে হয়, হ্যাঁ, নিঃশ্বাস নিয়ে নাক টেনে টেনে যেগুলো, হ্যাঁ, যে ব্যায়ামগুলো আমরা তোমাদের সাজেস্ট করেছি, কী কী খেতে হবে সেগুলো বলে দিয়েছি নাকি।
হুম। হ্যাঁ। হুম হুম হুম।
তো এই প্রবলেমগুলো তো ওখানে গেলে ডিরেক্ট ফিট আনফিট হয়ে যেত।
একদম একদম একদম।
আর রিমেডিকেলে অনেক হ্যারাসমেন্ট থাকা, ওখানে রিমেডিকেল দেওয়া মানে একটা ছেলে এক সপ্তাহ তোমার রিমেডিকেলে ছোটা যাওয়া আসা অনেক কষ্ট হয়ে যেত, তাই তো?
হুম হুম।
ডিরেক্ট মেডিকেল পাস করার মজাটাই আলাদা, তাই তো?
একদম।
আর মেডিকেল করা মানে ওখানে গেলে কীভাবে মেডিকেল পাস করতে হবে তার সম্পূর্ণ জিনিসটা এখানে জেনে যাওয়া নাকি?
হুম হুম, সব।
সো হ্যাঁ, অন্ধের মতন যদি চলে যাওয়া যায় মেডিকেল ছাড়া, তাহলে কি হয় যে সেই পরীক্ষাটা পাস করা করবো কিনা তার কোনো নিশ্চিত থাকে না, যেটাকে বলা হয়, তাই তো?
হ্যাঁ, একদম। আর সবাইকে একটা কথাই বলবো, যারা ডিফেন্স লাভার আছো তারা অবশ্যই একবার করে প্রি মেডিকেল করানো উচিত তাদের, তাহলে সব থেকে ভালো হয়।
হ্যাঁ, এই মেডিকেলটা হচ্ছে ডিফেন্স লাইনের প্রধান একটা মেন পার্ট, তাই তো? যেটা হচ্ছে ফিজিক্যাল এবং রিটেন পরীক্ষার সঙ্গে মেডিকেল।
হ্যাঁ, একদম। হুম।
লাস্টে মেডিকেল এসে আনফিট হলে তার মনের দুর্বল হয়ে যায় এবং লাইফটা অনেক ক্ষতি হয়ে যায়, ছোট হয়ে যাবে।
হ্যাঁ, তখন মনটা এমনিই ভেঙে যাবে, পরবর্তীকালে আর ইচ্ছা করতে।
হ্যাঁ, তো হবে না, হ্যাঁ বেকার করে কি হবে, এই মাইন্ডগুলো চলে আসে, তাই তো?
হুম। হ্যাঁ
সো যে সমস্ত ফ্রেন্ডস তোমরা মেডিকেল করতে চাও, তোমার যে মেডিকেল করেছি সম্পূর্ণ খুব ভালোভাবে করে মেডিকেল করা হয়েছে তো?
হ্যাঁ, সব যেরকম মেডিকেল হয় অরিজিনালি সেরকম মেডিকেল করা হয়েছে।
আমাদের এখানে ছেলেরা আছে মেডিকেল, তারাও জানে, তোমার সাথে কথা বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সো তোমরা যারা মেডিকেল করতে চাও, so all total full body medical check up কিন্তু আমাদের এখানে করা হয়, তোমরা এসে করে নিতে পারো। আর মেডিকেল সম্পর্কে তোমরা সমস্ত রকম ভিডিও আপডেট তোমাদের ফোনে বা তোমাদের কাছে পাওয়ার জন্য তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। জয় হিন্দ।